হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যাই হোক, একটা বিষয় আমি মানে বলতে আসছি, আর হচ্ছে শুনতেছি সবারই এসএসসি রেজাল্ট দিছে। সো অনেকেই পোস্ট করতেছে যে এ প্লাস হয়েছে, অনেকেই লিখতেছে যে হচ্ছে এ হয়েছে, অনেকে বলছে যে না ফেল হয়েছে। সো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে এই এসএসসির রেজাল্ট নিয়ে সবাই এত বেশি সিরিয়াস হওয়ার কিছুই নাই, ওকে? যে এসএসসি রেজাল্ট খারাপ হয়েছে মানে তোমার লাইফ শেষ, কি হচ্ছে তুমি লাইফে কিছুই করতে পারবে না, এমনটা একদমই না ভাই। আসলে এটা তোমরা যারা হচ্ছে একটু মানে সিনিয়র হয়ে গেছো, যারা এসএসসি মানে পাশ করে গেছো, তারা হয়তো বুঝতেছো এখন যে না ভাই এসএসসিটা অতটাও ইম্পর্টেন্ট না। হ্যাঁ ইম্পর্টেন্ট আছে, বাট তোমার লাইফের থেকে তো বেশি ইম্পর্টেন্ট না, তাই না বলো? সো অনেকেই হচ্ছে এরকম রেজাল্ট খারাপের জন্য রং ডিসিশন নিবা যে না আমার দ্বারা হবে না, আমার লাইফ আর চলবে না, আমি হচ্ছে এইটা করবো ওইটা করবো, এগুলা কিছুই না, আমি আর পড়াশোনা করবো না, আমি হচ্ছে এরকম এরকম কিছুই না, ওকে? তোমার সামনে এখনও সময় আছে, তুমি যদি ভালো করে পড়ো, তুমি হচ্ছে স্টাডির উপর মানে ফুল টাইম দাও, তাহলে তুমি হচ্ছে অনেক ভালো রেজাল্ট করতে পারবা। এমন না যে যারা হচ্ছে গোল্ডেন প্লাস পেয়েছে তারা হচ্ছে লাইফে বিশাল কিছু করে ফেলছে। হ্যাঁ, যারা হচ্ছে গোল্ডেন প্লাস পাইছে, যারা এ প্লাস পাইছে, তাদেরকে হচ্ছে কনগ্রাচুলেশনস তোমাদেরকে। অ্যান্ড যারা হচ্ছে রেজাল্ট খারাপ করছো তাদেরকেও বলতেছি যে তোমরা হচ্ছে আর একটু ট্রাই করো। অ্যান্ড যারা ফেল করছো তারা কিন্তু এমন আছে তোমার লাইফে ফেল করে গেছো, ওকে? সো এটা হচ্ছে আমি এটা বলার জন্য আসছি। অ্যান্ড অনেকেই হচ্ছে বলতেছে যে আর হবে না আমার দ্বারা। কেন হবে না? মানুষ পারে না এমন কোনো কাজ নাই, ওকে? মেইন যে কথা আমি বলতেছি সেটা হচ্ছে যে এসএসসি রেজাল্ট খারাপ হয়েছে মানেই যে সব শেষ এমনটা কিন্তু না, সামনে কিন্তু এখনো এইচএসসি আছে, ওকে? এই জন্য ভেঙে পড়া যাবে না। অ্যান্ড যারা যারা ভালো রেজাল্ট করছো তোমাদের সবাইকে একদম কনগ্রাচুলেশন সবার জন্য। অ্যান্ড যারা হচ্ছে একটু খারাপ রেজাল্ট করছো বাট পাস করছো তাদেরকেও মানে নাকের উপর দিয়ে গেছে রেজাল্টটা, অ্যান্ড নেক্সট ডে আর একটু কেয়ারফুল হতে হবে। অ্যান্ড যারা ফেল করছো, আমি শুনতেছি অনেকে নাকি ফেল করছে, সো যারা ফেল করছো তাদেরকেও বলতেছি ভাই ফেল করা মানেই যে সব কিছু শেষ তা না, জিনিসটা তোমরা বুঝবা একটু পরে। যে এখন অনেকেই হচ্ছে ফ্যামিলিকে মানাতে পারবে না, হ্যাঁ যদিও এটা অনেক বেশি হার্ড, ফ্যামিলি বুঝতে চাইলেও কিন্তু মানে আত্মীয় স্বজনরা কিন্তু এই জিনিসটা মানে না, তারা অবশ্যই বলবে যে হ্যাঁ রেজাল্ট খারাপ কেন করছে, কি করতে হয়েছে। সো যাই হোক, সব কিছু তোমাকে শুনতে হবে, ফেস করতে হবে। অ্যান্ড এটা তোমার জীবনের একটা অংশ, এমন না যেটা তোমার মানে সারা জীবন চলবে এরকম, না না এমনটা না, তোমার এটা লাইফের একটা অংশ তুমি মনে করবা। যেমন আমরা প্রত্যেকদিন ঘুম থেকে উঠি, দেন রাতেরবেলা আবার ঘুমাই, এটা হচ্ছে জীবনের একটা অংশ, এটা কিন্তু সবসময় থাকে না। যখন আমরা এখন ধরেন ঘুমাচ্ছি, একটু পরে ঘুম থেকে উঠতেছি আবার, ঠিক আছে, এরকম যেমন চলতে থাকতেছে লাইফটাও সেরকম লাইফ চলতে থাকবে, কিন্তু ওরকম ফেল করছে বলে যেরকম থেমে যাবে বা সারা জীবন তোমাকে শুনতে হবে মানুষের কথা, এমনটা কিন্তু না। জাস্ট কিছুদিন শুনতে হবে, দেন কিছুদিন পর আবার ঠিকও হয়ে যাবে। এই জন্য যারা হচ্ছে ফেল করছো তাদেরকে বলবো তোমরা হচ্ছে মন খারাপ করো না, সামনে এখনো সুযোগ আছে, সবাই ভালো করে পড়ো। অ্যান্ড সবাইকে অল the best. And এই একটা ইম্পর্টেন্ট কথা বলার জন্য আমি আসছিলাম। সবাইকে আল্লাহ হাফেজ।